আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অবশেষে মুখ খুলেছেন আপনার আমার আমাদের সবার প্রিয় একজন হুজুর মিজানুর রহমান আজহারি সাহেব। তিনি পোস্টে লিখেছেন, উপদেষ্টাগণ দিন রাত কাজ করে যাচ্ছে, তাদের প্রতি আস্থা রাখুন। সমন্বয়করা আহতদের খোঁজখবর নিতে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন, আর একদল আছে তারা অনেক দাবি দাওয়া নিয়ে প্রস্তুত। তিনি আরও লিখেছেন, গত পনেরো বছর ধরে তো কোনো কথাও বলতে পারেননি, আর এখন পনেরো দিনেই অস্থির হয়ে যাচ্ছেন। দর্শক, আমাদের প্রাণপ্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি সাহেব যে পোস্টটি বাংলাদেশের মানুষের জন্য করেছেন, আমার যুক্তিতে তিনি সময় উপযোগী সেরা একটা পোস্ট দিয়েছেন। ধন্যবাদ প্রিয় হুজুর, আপনার প্রতি সালাম রইল এবং আপনাকে অতি শীঘ্রই বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।